শোনো, তুমি কোথায় বেড়াতে গেছিলে?
একটা জিনিস দেখো, এই যে উঁচু নিচু কিন্তু
এসো না দাঁড়া,
তুমি
বলতে যায়
তুমি কোথায় গেছিলে বেড়াতে?
কোথায় গেছিলে বলো তো?
হরিদ্বার।
হ্যাঁ,
হরিদ্বার।
খেতে?
হ্যাঁ,
ঠিক করে বলো, কোথায় গেছিলে বলো।
ম্যাগি খেতে।
ম্যাগি খেতে গেছিল।
ম্যাগি। ও ভগবান।
কি খেতে গেছো?
একটা নাচ করে দেখিয়ে দাও, একটা নাচ করে দেখিয়ে দাও।
এদিকে আসো, এসে
আর আর কিসে স্নান করেছো?
দই।
জল।
জলে গঙ্গা গঙ্গা বলো।
কি করে দেখা, কি করে যাও
দই।
কেমন করে চান করছিলে গঙ্গায়?
কেমন করে কেমন করে
দিদি হতে।
কেমন করে স্নান করছিলে?
আর একটু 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 নাচ করে দাও না, পাতলি কামড়িয়া করে দাও না, পাতলি কামড়িয়া, পাতলি কামড়িয়া বলে হায় হায়
মারা যা লাগবে রে।
ও হাই
হায় হায়।
সন্ধ্যাতে ছেলের একটা নাচেরই পাঠিয়েছে
হাই
দুত্তু, রাধাকে বলে ঠাম্মি দুত্তু, নামটা লেখা
হাই হাই।
বলে,
মা ঠাম্মি দুত্তু।
তাই এই তো ঠাম্মি দুষ্টু।
এটা কে পিপি?
আর আমি যদি কাশি না, পাপা পাপা জল দাও জল দাও, পাপা ঠাম্মি কাশছে জল দাও।
অনেক দুধ এরম বলবো, অনেক দুধ। পাপা অনেক দুধ। কেন পাপা কি করেছে আজকে? এমা এমা করে
এই দেখো ছুড়ে দিচ্ছে কোথাও।
কিছু বলতে এই মা, এই মা, মানে কি বাবলি কাকির মতো এমা এমা করে?
ফোয়াবো ফোলাবো নাকি?
না না না, কিছু একটা বলছে, আমিও বুঝছি না, কিছু তো একটা বলছে।
আচ্ছা কোথায় যাবে কোথায় যাবে?
কোথায় কোথায় যাবি? আমি যাবো।
দাদা আসুক, দাদা আসুক। ও
এই
ওরে বাবা রে,
আরে দাদা ওইদিকে এসছে, তুই কি দাদাকে দেখতে পাবি?
এই তুই ওদিকে কোথায় চলে গেলি?
লুকিয়ে পড়েছে, গাড়ি নিয়ে গেছে,
এদিকে
কি সুন্দর
লুকোচুরি খেলছে
ও লুকোচুরি।
ওয়াটার বোতল নেবে।
স্কুলে যাবি?
টুকি
ও এখন সব মাথায় ঢুকবে না।
টুকি।
একটু চঞ্চল ব্রেন তো এখন।
বয়সটা হোক, হাইট হলো, দাঁড়া,
তোর পাছুটা বেরিয়ে যাচ্ছে,
টাইম হলে ঠিক হবে।
হ্যাঁ,
ওর মুড এখন খেলুর দিকে।
পড়ে যাবি।
ওদের আবার এখানে শিল্প করছিল।
আস্তে।
এই অমনি বলে এখানে মাথা লাগবে।
ও আবার ও দেখা দেখি করছে, দেখবি
শোনা, তুমিও করো না, ভাইকেও করো।
যদি পড়ে।
হ্যালো গাইস, এতক্ষণ তোমরা যে ক্লিপসটা দেখলে সেটা হচ্ছে আমি বাপের বাড়ি এসেছি, তো সেখানে আমার জেঠু জেঠিমার বাড়িতে আমি গেছিলাম।
যখন রোল করবো একটা করে নিই বুঝলি, তখন তারপর ভিডিও করবি, রোল না হয়।
আর যে বাচ্চাটাকে তোমরা দেখলে আমার জ্যাঠতো দাদার ছেলে, তো খুবই কিউট, ওর কিউট কিউট কথাগুলো,
দেখা আমার দিদুন, দেখা আমার দেখা
এখানে আগে
আমার মেয়ের সাথে খেলাধুলা, সেটা একটু শেয়ার করলাম।
আমার দিদুন বানাচ্ছে পাটি সাপটা।
তো এখন বাড়ি চলে এসেছি।
এই দেখুন আমার দিদুন বানাচ্ছে,
তো এখন সন্ধেবেলা, মানে রাত হয়ে গেছে। তো আজকে বানানো হচ্ছে পাটিসাপটা, আমার মা বানাচ্ছে।
আমার দিদুন বানাচ্ছে, আমার দিদু বানাচ্ছে, ভালো বানাচ্ছে।
মায়ের কাছে আবদার করলাম, পাটিসাপটা হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে সামান্য একটু শেয়ার করছি, চলো দেখতে থাকো।
আপনারা একটু দেখুন আমাদের ভিডিও। আমার
মা সোনা সে ইয়ের মতন বলছে, বুড়িটা বলে।
দিদু দিদু যেমন করে বানাচ্ছে তেমন করে আপনারা বানাবেন।
দেখুন পাটি সাপটা কেমন হয়েছে।
দেখেন আপনারা, আপনারা বানা বানিয়ে ঘরে খাবেন।
হিব্বি হবে,
আপনার ঘর
হ্যাঁ, হিব্বি হবে।
হিব্বি।
হ্যাপি হবে বন্ধুরা। দেখুন একটু খেয়ে আমার কাছ থেকে।
না ভালো লাগে না, বুঝতে তো না ভালো লাগে না, ওর জন্য তো গুড় দিয়ে করে দিবা।
ও ওটা বুঝতে পারলাম।
একটা আলাদা বাটি দিয়ে
হ্যাঁ, এটাই আছে খাবার। ঘুরে তারপরে কোয়া দিয়ে করে রাখতাম, তাহলেই হবে।
কোন করবো, এটা করে
দেখিও কেমন লাগে, দেখি খা।
ভালো লাগে উঠলে না উঠলে অন্য তাপে
যা খাওয়া ওরে।
একটু বড় হয়ে গেল।
তো গাইজ খেতে কিন্তু দারুণ হয়েছে। পিঠে খাওয়ার টাইম যদিও এখনও হয়নি, তার আগেই আমরা খেয়ে ফেললাম। তো যেহেতু বাপের বাড়ি এসছি, মা বানালো, খেলাম, তো খেতে দারুণ হয়েছে। আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছে।
আর গুলিটা ও ওই বন্দুকটাই করে দেবে, ফেলে দেবে, ওটাই হবে মনে হয়।
তারপর বন্ধ করে দেবো।